আফগান নাগরিকদের নিজ দেশে ফেরত পাঠাতে বিশেষ প্রক্রিয়া চালুর পরিকল্পনা করেছে জার্মানি। দেশটির ট্যাবলয়েড বিল্ড জানিয়েছে, এই নিয়ে কাতারে তালেবান কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে এবং শীঘ্রই একটি প্রতিনিধি দল কাবুলে যেতে পারে। 2021 সালে তালেবান ক্ষমতা দখলের পর জার্মানি আফগান প্রত্যাবাসন স্থগিত করেছিল। তবে 2024 সালে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর সীমিতভাবে ফেরত পাঠানো শুরু হয়। গত আগস্টে চার্টার ফ্লাইটে 28 জন এবং চলতি জুলাই 81 জন আফগান নাগরিককে দেশে পাঠানো হয়, যারা সবাই দণ্ডপ্রাপ্ত অপরাধী ছিলেন। এবার সরকার এই প্রক্রিয়াকে সহজ ও নিয়মিত করতে চাইছে। চার্টার ফ্লাইটের বদলে বাণিজ্যিক ফ্লাইট ব্যবহারের পরিকল্পনাও রয়েছে। সরকারি তথ্য অনুযায়ী 2015 থেকে 2024 সালের মধ্যে জার্মানিতে 1 লাখের বেশি গুরুতর অপরাধে আফগান নাগরিক জড়িত ছিলেন। 2024 সালের শেষ নাগাদ দেশটিতে আফগান বংশোদ্ভূত মানুষের সংখ্যা ছিল 4.6 লাখ, যার মধ্যে 3.4 লাখ আশ্রয় প্রার্থী। প্রায় 11,500 জন ইতিমধ্যেই জার্মানি থাকার অধিকার হারিয়েছেন।